আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে বলবো, দেখেন আমি অসুস্থ, আল্লাহ আমাকে শেফায়ে কুল্লি নসিব করুন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আসেন আমি আপনাকে বলছি, দেখেন যে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতে কারিমার ফজিলাত, এই আয়াতে কারিমার মানে আল্লাহর নামে কোনো কাজ শুরু করছেন, তার যে গুরুত্ব আর মহত্ব, তার যে ক্ষমতা আপনি জানেন না তো, আপনি আজকে চেনে নেন। আমি আপনাকে আজকে তার রেজাল্ট দেখাচ্ছি। পৃথিবীর সব বিদ্যা শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাই আমি গল্প কথা বলছি না, আমি গলাবাজারি করছি না, আমি ইউটিউব চ্যানেল নিয়ে আপনার কাছে বিক্রি করছি না। মূল কথা আমার বক্তব্য হচ্ছে আল্লাহ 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 রহম আর করম করবে ইনশা আল্লাহুল আজিজ। এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমলে পৃথিবীর সমস্ত বিদ্যা সব ফেল, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ হয়েছে আমার আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন যে বিসমিল্লাহির রহমানির রহিমের আমলে আপনার মানে আপনি যাকে চাইবেন, যে কোনো নারী, যে কোনো পুরুষ, যে কেউ না কেন, আপনি যখন বলবেন সে আপনার কাছে হাজির হবে। আপনি যা বলবেন তাতেই সে রাজি হবে, আপনি যেভাবে বলবেন সেইভাবেই সে রাজি হবে ইনশাআল্লাহ। তার কোনো জ্ঞান থাকবে না, তার কোনো হুঁশ থাকবে না। আমি আপনাকে বলছি এটা অবৈধভাবে করবেন না। আপনি আপনার স্ত্রীকে করেন, আপনি আপনার স্বামীকে করেন, আপনি আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য করেন, ব্যাস। আপনি আপনার অফিসের বসকে করেন, অথবা আপনি আপনার ব্যবসায়িক কোনো বন্ধুকে করেন, বান্ধবীকে করেন। হারাম কোনো মানে কাজে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল আপনি করতে যাবেন না, করতে গেলে আপনার ফেল হবে। কমেন্ট বক্সে লিখেন না বিসমিল্লাহির রহমানির রহিম, বাজে কথা। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, ব্যাস মিটে গেছে, হয়ে গেছে। এবার আমলটা করেন। দেখেন একটা সাদা কাগজ নেন, সাদা কাগজ কবে নেবেন বলেন? প্রথমত কথা হচ্ছে আপনি যে কোন দিন, যে কোন দিন, যে কোনো সময়, এই আমলটার জন্য কোনো সময় নির্ধারণ নেই, কোনো দিন নেই, কোনো বার নেই। আপনি যখন খুশি তখন করবেন, তবে জোয়ালক তিনটে ছাড়া, ফজরের নামাজ পড়ে জোহরের আগে, মগরিবের আগে, তিনটে জোয়ালক্ত ছাড়া আপনি কাজটা করেন।
একটা সাদা কাগজের উপরে সাতশো ছিয়াশি বার লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলা নয় আরবিতে লেখেন। সরসিনা পীর সাহেব, ষষ্ঠ খণ্ড, সতেরো পৃষ্ঠা শেষ তাবিজ, আর আঠেরো পৃষ্ঠা প্রথম থেকে শেষ পর্যন্ত, শেষের একটু আগ পর্যন্ত আপনি দেখুন না বিসমিল্লাহির রহমানির রহিমের কারামতি, বিসমিল্লাহির রহমানির রহিমের মানে ক্ষমতা, জাদু, ম্যাজিক দেখেন। তাবিজের কেতাব আমি অলরেডি লিখে ফেলেছি, কবিরাজ পীর সাহেব হুজুর কেবলারা, আমি ইনশাল্লাহ আগামী দু মাসে আমি আপনার হাতে দিয়ে দিতে পারবো, বুঝেননি? যারা অলরেডি তিন হাজার আমি প্রিন্টিং হয়েছে, হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার বক্তব্য হচ্ছে তিনশো পেজ, থ্রি হান্ড্রেড পেজ। তো আপনারা যারা করবেন, আমার সহকারী, দুটো সহকারী নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমি আমরা পিডিএফ ফাইল করব না, আর ওই টাকা দেবেন পিডিএফ ফাইল পাঠাবো, এত বড় চিটিংবাজি কখনো করবে না। আসেন, কেতাব নেন, টাকা দেবেন, একদম ক্যাশ, এক টাকা ফোন পে, বিকাশ, নগদ কিচ্ছু মানব না। আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে, অথচ আমাকে ভণ্ড বানাচ্ছে, আমাকে নকল বানাচ্ছে, এবং আমাকে নকল বানিয়ে বাংলাদেশে আমার নাকি I card হয়ে গেছে। আর স্যার আমার চোদ্দ পুরুষ ইন্ডিয়ান কলকাতা মানুষ সেখানে আমার ছবি দিকে টাকা দিচ্ছে। আমি বারবার বলছি, ভিডিও কলে আমার সঙ্গে পাঁচ সাত মিনিট কথা বলবেন, তারপর টাকা দেবেন। বাংলাদেশ থেকে যারা আমার কাছে আসবে এদের কাজ করব, না হলে অনলাইন করে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ান টাকা পাঠানোর কোনো ব্যবস্থা নেই। বোঝে না সোজে না কিচ্ছু না, ঠকে গেছেন, খোদার কালাম আমল করেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার লিখবেন। কতবার? সাতশো ছিয়াশি বার। আর আপনি যাকে বশ করছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, তার চেহারাটা স্মরণ রাখবেন। আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এ আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আমি জানি আল্লাহ, তারপরে তুমি তো বলেছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা যত গুনাহ করো না কেন আমার রহমত থেকে দূরে সরে যেও না। এ বান্দা, আমার রহমতের কাছে ক্ষমা চাও। আল্লাহ আমি তওবা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আমার আল্লাহ এত বড় রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, আমার আল্লাহ আপনাকে রহম আর করম দান করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম আপনি মাত্র সাতশো ছিয়াশি বার লিখবেন। কখন লিখবো হুজুর? যখন খুশি তখন লিখবেন। মোট একটা সাদা কাগজের উপরে লাল কালি কলম দিয়ে সাতশো ছিয়াশি বার লিখবেন। আমি অবান্তর বলছি না, সরসিনা পীর সাহেবের কেতাবের কথা বলছি, এ বোঝে না সোজে না। এবং আমার আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাবে দুই মানে হুজুর কেবলা দুই খলিফা, দাদা হুজুরের দুই খলিফার কেতাবে একই কথা লেখা রয়েছে। দেখে নেন, বুঝে নেন। লেখার পরে তাবিজটাকে একটা কৌটো সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহ লিখবেন, মানে মনে করবেন না ছোট একটা কাগজ হয়ে যাবে, একটু বড় কাগজ, মাদুলির মধ্যে ওটা যাবে না, কবজের মধ্যে ওটা যাবে না, এরকম একটা ছোট কৌটো নেন, ওই কাগজটাকে এর মধ্যে ভরে দেন, বুঝেননি? এর মধ্যে ভরে দিয়ে এর মধ্যে ভরে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খালে যখন জোয়ার উঠবে, সমুদ্রের নদীতে যখন ভাটি হয়, জোয়ার হয়, বুঝেননি? তখন আপনি ওই জোয়ারের সময় এই পটটাকে তাবিজের মধ্যে ভাববেন না এর মধ্যে পানি ঢুকবে, বা এরকম ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখান থেকে একটু আটা দিয়ে দেয়, আর একটু এই সেই দেন যেন এর মধ্যে পানি না ঢুকে, তাবিজটা শুকনো থাকে। তাবিজটাকে আপনি সমুদ্রের পানিতে ভাসিয়ে দেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, এ কাজ করতে আপনার দেরি হবে, আপনার রেজাল্ট পেতে দেরি হবে না। আপনি বুঝতে পারছেন না, আপনি মানে বোঝার চেষ্টা করুন। পৃথিবীর সব বিদ্যা শেষ, আমি আমার কাছে কোনো গ্যারান্টি নেই, আমি ভণ্ড, আমি মিথ্যাবাদী, আমার কাছে কোনো গ্যারান্টি নেই। সর্বোপরি বলবো, আমি সব জায়গায় ফেল হয়ে আমার আমার কাছে আসতে গেলে পাঁচ সাত আট হাজার টাকা খরচ। আমি বলছি আমার চ্যানেলের কাছে আসেন, কারণ এটা আল্লাহর কালাম, এখান থেকে আপনি কাজটা করেন। দেখি তো দেখি খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। মাত্র একদিন একবার একটা সময় আপনি কাজটা করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। ভাই রে, আমি আপনাকে বলছি আল্লাহর কালাম করেন, আমার ভরসা করে না, আল্লাহর উপরে ভরসা করে। পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র টোটকা ইউটিউব কেউ লাগবে না, আল্লাহর উপরে ইয়াকিন করেন, কলেমায় রদ্দ কুফর করেন আর আস্তাগফিরুল্লাহ তওবা পড়েন, আল্লাহর কাছে বলেন খোদা আমি ভুল করেছি, আমাকে এত বড় শাস্তি দিও না আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে সৃষ্টি করেছো আল্লাহ, আমি কষ্ট পাচ্ছি আল্লাহ, তোমার সুন্দর সৃষ্টির মধ্যে আমি একজন আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। সব কাজের আগে বারবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরে, আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো কথা বললে আপনারা অনেকে বলে হুজুর অতিরিক্ত কথা বলেন।
আমল এই পর্যন্ত শেষ। এবারে যারা স্কিপ করবেন স্কিপ করে চলে যান, তারপরে অতিরিক্ত কথা মানে আমার যারা শুনতে ভালোবাসেন একটা মিনিট থাকেন। রাত্রে ঘুমের আগে আপনি বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, আমি ভালো তো? ভাই কাউকে বলতে হবে না, পৃথিবীর কোনো আদালত নয়, পৃথিবীর কোনো গুণীন মোল সাহেব, হুজুর, পীর সাহেব, শিক্ষক কেউ নয়। আপনি আপনাকে জিজ্ঞেস করেন আমি ভালো তো? যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি ভালো, আলহামদুলিল্লাহ, পরের দিন থেকে একদম ওইরকম কাজ করে যান। যদি না মনে হয় আর না আমি ভালো না, কোন কোন জায়গায় গলত ওটাকে আপনি সংশোধন করেন, কোন কোন জায়গায় আপনার ভুল ওটাকে সংশোধন করেন। এক। নাম্বার টু, আপনি দিনের পর মানে দিনের শেষে রাত্রেবেলা ঘুমানোর আগে একটা ফুল আয়নার সামনে আপনি আপনাকে দেখবেন, আয়নার দিকে তা মানে মানে আয়নার দিকে তাকিয়ে আপনি আয়নার দিকে তাকিয়ে আপনি আপনাকে প্রশ্ন করেন, আরে আমি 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 আব্দুল হারিস, বুঝো না, আমি আব্দুল হারিস, আমি আমি আব্দুল মানে আয়নার দিকে তাকিয়ে বলছি, আব্দুল হারিস তুমি ঠিক তো, তুমি অপরাধী নয় তো? এই প্রশ্নটা তুমি তোমাকে করো। আমি বারবার বলছি, আপনার মন আপনাকে উত্তর দেবে হ্যাঁ তুমি অপরাধী, অথবা হ্যাঁ না তুমি অপরাধী না। যদি মনে হয় অপরাধী, মনকে আবার জিজ্ঞেস করো, এমন এই আয়নার ছবি হারিস, আব্দুল হারিস কেন, কোন কাজে অপরাধী? আবার মনকে জিজ্ঞেস করো, মন তোমাকে উত্তর দেবে, বোঝো না, সেই কাজ থেকে বিরত থাকো। একদম হান্ড্রেড পার্সেন্ট আমি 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 আপনাকে বলছি, কিচ্ছু লাগবে না, এই কাজটা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করো, ব্যাস যা চাইবেন আল্লাহর কাছে, এ আল্লাহ কোন, আমার আল্লাহ বলে ফায়াকুন, হারিস চেয়েছে তো ফায়াকুন। আমি টাকা নিতে পারবো, আপনার জন্য মানে কান্না করে দিতে পারবো না, আমি টাকা নিয়ে আমি শান্ত হতে পারবো, কিন্তু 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 আমি আপনার দুঃখে দুঃখিত হয়ে আল্লাহর কাছে বলতে পারবো না, কারণ কষ্টটা আপনার। আপনি আপনি আল্লাহ আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করেন, দেখি তো দেখি খোদার দয়া রহম আর করম হয় কিনা। ভাই আমি দীর্ঘ আলোচনা করব না, শুধুমাত্র কমেন্ট বক্সে লিখে বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ, এই পটটা সমুদ্রের পানিতে ফেলে দিতে মানে আপনার দেরি হবে, আপনার কাছে আপনার প্রেমিক প্রেমিকা, আপনার স্বামী স্ত্রী, অবাধ্য সন্তান, মূল হালাল সম্পর্ক আপনার কাছে ফিরে আসতে দেরি হবে না। অনেকে কমেন্ট করেছে হুজুর কাজ হয়নি। এই অবৈধ সম্পর্কে কাজ হবে মানে? তাছাড়া কোনো চ্যানেল নেই। ব্যাস মূল কথা হচ্ছে এটা, কোনো কিচ্ছু নেই।
আপনারা কাজ করুন, আমার কাছে না, কারোর কাছে না, সব জায়গায়, আমার কাছে তো নয়, সবার কাছে করে তারপর আমার চ্যানেল থেকে আপনি কাজটা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।